আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় থাইরয়েড কি, করণীয়, ধরন, কারণ, লক্ষণ, রোগ নির্ণয় ও চিকিৎসা। আজকের টপিক সম্পূর্ণ থিওরিটিক্যাল। থাইরয়েড বিষয় বুঝতে ও জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। থাইরয়েড কি? গলার সামনের দিকে অবস্থিত থাইরয়েড গ্রন্থির শরীরে থাইরয়েড হরমোন প্রধান উৎস। এই হরমোন শরীরে প্রতিটি কোষ, টিস্যু ও অঙ্গের কার্যকারিতা প্রভাব ফেলে। বিপাকের হার, হৃৎপিণ্ডের কর্মক্ষমতা, হজমের প্রক্রিয়া, পেশি ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। তাই থাইরয়েডের সমস্যা হলে শরীরে নানান ধরনের সমস্যা হতে পারে। থাইরয়েডের ধরন। কয়েক ধরনের থাইরয়েড সমস্যা দেখা যায়, যেমন থাইরয়েড হরমোনের স্বল্পতা, যাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, হরমোন বেশি নিঃসরণ হওয়া, যাকে বলা হয় হাইপারথাইরয়েডিজম। এই দুইটি প্রধান সমস্যা ছাড়াও থাইরয়েড ফোলা, থাইরয়েড টিউমার ও থাইরয়েডের ক্যান্সারের মতো সমস্যা হতে পারে। থাইরয়েডের কারণ। নানান কারণে থাইরয়েডের সমস্যা হতে পারে। এই হরমোনের উৎপাদনে আয়োডিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আয়োডিন কম থাকলে থাইরয়েড হরমোন কম উৎপন্ন হবে, অর্থাৎ থাইরয়েড ফুলে যাবে। এই ফুলে যাওয়াকে বলা হয় গলগণ্ড রোগ। আবার জন্মগতভাবে থাইরয়েড গ্রন্থির ত্রুটিতেও থাইরয়েডের সমস্যা দেখা দেয়। কারো থাইরয়েডের সমস্যা থাকলে তার সন্তানদেরও এই সমস্যা হতে পারে। শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থার ত্রুটি এবং অ্যান্টিবডি তৈরির কারণে থাইরয়েডের সমস্যা দেখা দেয়। থাইরয়েডের লক্ষণসমূহ। প্রজননক্ষম নারীদের হাইপোথাইরয়েডিজমের হার পুরুষদের তুলনায় প্রায় 10 গুণ বেশি। জটিলতাও বেশি। অস্বাভাবিক ওজন বৃদ্ধি, সবসময় ক্লান্তিবোধ, অনিয়মিত মাসিক বা দীর্ঘদিন অতিরিক্ত মাসিকের মতন সমস্যা, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, চুল ও ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বারবার গর্ভপাত, বন্ধ্যাত্ব সহ বিভিন্ন লক্ষণ দেখা দেয়। শিশুদের ক্ষেত্রে বৃদ্ধি বাধাগ্রস্ত, বয়ঃসন্ধি বিলম্ব ও মানসিক বিকাশের সমস্যাও দেখা দেয়। অন্যদিকে হাইপারথাইরয়েড হঠাৎ করে ওজন কমা, কাঁপুনি, উদ্বেগ, অত্যাধিক ঘাম ও ঋতুচক্রের কম রক্তক্ষরণের মতো সমস্যা দেখা দিতে পারে। থাইরয়েডের সমস্যার কারণে মাংসপেশির ক্ষয় বেড়ে যায়, সক্ষমতা কমে যায়, চোখ বড় হয়ে যেতে পারে।
থাইরয়েড বেড়ে গেলে করণীয় কি? রোগ নির্ণয়: উপসর্গ ছাড়াই চিকিৎসকেরা রক্তে ফ্রি থাইরক্সিন এবং TSH thyroid stimulating hormone পরীক্ষা করতে দিতে পারে। প্রয়োজনে থাইরয়েডের নানা অ্যান্টিবডি, যেমন গলা আল্ট্রাসোনোগ্রাফি, রেডিও আয়োডিন আপটেক পরীক্ষাও করতে হতে পারে। ক্যান্সার সন্দেহ করলে সুই দিয়ে গলা থেকে টিস্যু নিয়ে বা বায়োপসি করা দরকার হতে পারে। নারীদের সন্তান নেওয়ার আগে ও গর্ভাবস্থায় উপসর্গ না থাকলেও থাইরয়েড পরীক্ষা করা নিরাপদ। চিকিৎসা: হাইপোথাইরয়েডিজমের ওষুধ সাধারণত আজীবন খেতে হয়। বারবার পরীক্ষা করেও ওষুধের মাত্রা ঠিক করা প্রয়োজন। খুব অল্প ক্ষেত্রে থাইরয়েডের অস্ত্রোপচার দরকার হয়। থাইরয়েড সন্দেহ হলে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী কোন টপিকের উপরে ভিডিও নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন তা কমেন্টস বক্সে জানান। আল্লাহ হাফেজ।